আমাদের এই ব্যাগের মধ্যে ব্ল্যাক আর খাকিটা তো দেখানো হয়েছে, কিন্তু এই দুটো কালার যে আসছে এটা আমি দেখিই নাই। এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর দেখতে, সাথে কমফোর্টেবল। এই হচ্ছে একটা জিপার পকেট, মেন পকেটটা। এই হচ্ছে একটা লং বেল্ট, সাথে হচ্ছে একটা শর্ট বেল্ট পাবেন, যেটা দিয়ে হচ্ছে আপনি রেগুলার ইউজ করতে পারবেন। এই যে শর্ট বেল্টটা হচ্ছে এই সাইজের থাকবে, যেটা হচ্ছে রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ব্যাগ। আর এই হচ্ছে ভিতরের স্পেস, এটার মধ্যে কিন্তু ব্ল্যাকটাও আছে, খাকি কালারও আছে, মোট চারটা কালার। ওই দুটা একটা ভিডিওতে দেখানো হয়েছে, এই কালারটা দেখানো হয় না। এটা এত সুন্দর মেরুন কালার, মেরুন কালারের ব্যাগ কিন্তু অনেক সুন্দর লাগে, একটু এক্সেপশনাল কালার। এগুলো হচ্ছে মানে, আর এইগুলো হচ্ছে প্রিমিয়াম লেদার, তো তো আপনি মানে কিছু কিছু কালার আছে যে এই টাইপের লেদারের মধ্যে খুব সুন্দর ফুটে, তো এইটা দেখতে খুবই সুন্দর। প্রাইস পড়বে দুই হাজার দুশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশের। এগুলো ইম্পোর্টেড ব্যাগ। ভিতরের স্পেস দেখেন, জিপার পকেট আছে, সাইড পকেট আছে, মাঝখানে পার্টিশন আছে। প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা। এই একটা কালার, এই একটা কালার, সাথে খাকি কালার পাবেন আর ব্ল্যাক কালার পাবেন। প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।